আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে PUBG Mobile Star Challenge, এখানে কিন্তু SINISTER vs ROWDY একটা টিম হয়ে যাবে। অ্যান্ড সেইখানে তারা কেমন করবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কবে শুরু হয়ে যাবে স্টার চ্যালেঞ্জ? স্টার চ্যালেঞ্জ কিন্তু টেকনিক্যাল কিছু ইস্যুর কারণে হচ্ছে স্থগিত করা হয়েছিল। তারা আরও নতুন কিছু আপডেট আসতেছে। ক্লান ফোর্স নামে নতুন একটা টুর্নামেন্টের মতো আসবে, যেখানে ক্ল্যান অ্যান্ড ক্ল্যানের ব্যাটেল হবে, মানে PUBG মোবাইলের যে ক্ল্যান রয়েছে সেই ক্ল্যান ভার্সেস ক্ল্যান একটা ব্যাটেল হবে। অ্যান্ড সেইখানে অনেক ভালো এঙ্গেজমেন্ট হবে। তো প্রথমেই যদি কথাবার্তা বলি হচ্ছে PUBG Mobile official থেকে নতুন একটা পোস্ট করা হয়, যেখানে দেখানো হয় যে PUBG Mobile clan force নতুন একটা টুর্নামেন্টের মতো আসতেছে বা নতুন একটা ইভেন্টের মতো দিতে পারে বা স্কিমসের মতো দিতে পারে, যেখানে ক্ল্যান ফোর্স বলা হয়েছে। আমার মতে হচ্ছে নতুন কোনো টুর্নামেন্টের মতো দিবে অ্যান্ড যেখানে ক্ল্যান ভার্সেস ক্ল্যান একটা ফাইট হবে। অ্যান্ড এই নিয়ে কিন্তু হচ্ছে গেমিং উইথ তালহা বলেন, অ্যাপোলো গেমিং বলেন, সবাই হচ্ছে এটা নিয়ে একটু কন্টেক্সট দিতেছিল, তারা পোস্ট করতেছিল। এখন কিন্তু এইখানে হচ্ছে ক্ল্যান ফোর্স হইতেছে, মানে এখানে ক্ল্যান ভার্সেস ক্ল্যান একটা ইভেন্ট হইতে পারে, যেখানে আপনারা সবাই অংশগ্রহণ করতে পারেন বা আপনারা দেখতে পারবেন যে কি চলতেছে। এখন এই ইভেন্টটা কিন্তু অনেক হাইপ তুলতে পারে। তো এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এখন যদি কথাবার্তা বলি হচ্ছে PUBG Mobile Star Challenge নিয়ে, যে এইখানে কিন্তু হচ্ছে কতগুলা স্টার প্লেয়ার নিয়ে ইভেন্টটা করা হইতেছিল এবং কতগুলো সোলো শোডাউন হয়, তারপর সেইখানে অকশন হওয়ার কথা ছিল কিন্তু স্থগিত করা হয়। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন নিউ ডেট দেওয়া হয়েছে। অকশন হবে 21 তারিখ, আজকে 11 তারিখ চলতেছে, 10 দিন পর, এবং মেইন ইভেন্ট হবে 23, 24 এবং 25 তারিখ, যেখানে প্রাইস পুল হিসেবে রয়েছে 5 লক্ষ টাকা। অ্যান্ড যদি কথা বলি যে 16 জন ক্রিয়েটার রয়েছে, তার মধ্যে রয়েছে SINISTER এবং ROWDY, আর রয়েছে হচ্ছে অ্যাপোলো গেমিং, রয়েছে লিলিপুট ফারহান, আর অনেক রয়েছে, জিসান রয়েছে অ্যান্ড অনেকেই রয়েছে। এদের নিয়ে হচ্ছে অকশন হবে। এই অকশনে সবাই 5000 কয়েন থাকবে, যেখানে কিন্তু ROWDY অ্যান্ড SINISTER আলাদা আলাদা টিমে থাকবে। ডেস্ট্রম, সিজে বয়, ফ্ল্যাশ সবাই কিন্তু হচ্ছে আলাদা আলাদা টিমে রয়েছে এবং তাদের কিন্তু অকশনের মাধ্যমে হচ্ছে ডাকা হবে বা অকশনের মাধ্যমে তাদের হচ্ছে টিমে নেওয়া হবে। এখন কার টিম হচ্ছে সবচেয়ে ভালো হবে, SINISTER team বা ROWDY team, কোন টিম জিতবে? কেননা SINISTER এবং রাউডির কিন্তু এক্সপিরিয়েন্স অনেক, সেখানে অ্যাপোলো গেমিং রয়েছে, তারপর লিলিপুট ফারহান রয়েছে, সবাই কিন্তু এক্সপিরিয়েন্সওয়ালা প্লেয়ার বলতে পারেন বা এক্সপিরিয়েন্স স্টার কাস্ট বলতে পারেন। তো কোন টিমে কোন প্লেয়ার যাবে অ্যান্ড ডেস্ট্রম কোন টিমে যাবে, রাউডি টিমে যাবে কিনা SINISTER টিমে যাবে, কোন টিম সবচেয়ে স্ট্রং হবে সেই নিয়ে সামনে হচ্ছে ভিডিও আসবে। অ্যান্ড 21 তারিখে অকশনের মাধ্যমে আপনারা সব কিছু দেখতে পারবেন, আমরা লাইভে দেখতে পারবেন সব কিছু, আমরা হচ্ছে ওয়াচ পার্টি করতে পারি। অ্যান্ড আপনাদের ইভেন্টের ক্যালেন্ডারটা জানানোর চেষ্টা করলাম অ্যান্ড এই ক্যালেন্ডারের মাধ্যমে জানতে পারলেন যে কবে কি হবে অ্যান্ড কোন টিম সবচেয়ে ভালো হইতে পারে, SINISTER team বা রাউডি টিম বা অন্যান্য টিম কি ভালো হবে কিনা সেই নিয়ে মতামত দিতে ভুলবেন না। তো আপনার কি মনে হয় এই নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো till then take care, bye bye.